সবুজায়নের বার্তা দিয়ে প্রতি বছরের মতো এবছরও দোল উৎসবকে সামনে রেখে 15তম বর্ষে ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করল খালিনা সার্বজনীন দোল উৎসব কমিটি। সকাল থেকে নানান কর্মসূচির মধ্যে দিয়ে এই অনুষ্ঠানে শুভ সূচনা করা হয়। সাথে ছিল আকর্ষণীয় ছদ্মবেশ প্রতিযোগিতা এবং মহিলাদের মাছ ধরা প্রতিযোগিতা। এলাকাবাসীদের অত্যন্ত আবেগের এই দোল উৎসব। 15 থেকে 20টা গ্রামের মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সংস্কৃতির বার্তা দিয়ে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। পাশাপাশি খালিনা দোল উৎসব কমিটির তরফে জানানো হয়েছে, সবুজকে বাঁচিয়ে রাখতে হবে, ছেলেমেয়েরা যাতে বুঝতে পারে সবুজই আগামী দিনের ভবিষ্যৎ। তাই আমরা সবুজায়নের বার্তা দিয়ে মহাড়ম্বে এই দোল উৎসব উদযাপন করি। এই অনুষ্ঠানে নেতৃত্ব দেন পুজো কমিটির সম্পাদক সুশান্ত ধল। এছাড়াও ছিলেন পূজা কমিটির সদস্য ও সদস্যগণ। স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A, Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
দোল উৎসব কমিটির উপলক্ষে আমরা প্রত্যেক বছর না, এই বছর আমরা দোল উৎসবকে সামনে রেখে আমরা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি। সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের যেটা হচ্ছে যে বয়স্কদের নিয়ে যে হন্তন প্রতিযোগিতা, যে আমাদের একবার 100 বছর, এদিকে আমরা জিরো মানে 1 বছর থেকে 1 বছরের ছেলেমেয়েরা তারা হচ্ছে 5 বছর পর্যন্ত তারা দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করছে এবং আমাদের 100 বছর, 80 বছর, 70 বছর, 60 বছর তারা হচ্ছে হাঁটা প্রতিযোগিতা। এটা আমাদের 15তম বছরে পদার্পণ করলো। খুব ভালো লাগছে। গ্রামের সমস্ত বয়স্করা বেরিয়ে এসে এতে অংশগ্রহণ করেন। একটাই কারণ অংশগ্রহণ করেন যে এটা আমাদের উদ্যোগ, যে এই উদ্যোগটা কেন আমরা বিগত দিনে দেখেছি বয়স্করা কিন্তু বাড়িতে কিন্তু জেগে থাকে, যাত্রা আমরা শুনতে বেরোই, কিন্তু ওনারা কিন্তু বাড়িতে থাকেন। আজকে দোলের পরের দিন, গতকাল আমরা করতে পারিনি, আজকে করলাম আমাদের হাট থাকার জন্য। তা ওনারা এসে সবাই অংশগ্রহণ করছেন, খুব ভালো লাগছে সবাই অংশগ্রহণ করার জন্য।
পাশে দেখলাম সবুজায়নের বার্তা দেওয়া হয়েছে, কি বলবেন?
মানে আমাদের সবুজ, এটা হচ্ছে ছদ্মবেশ। সবুজের বার্তাটা হচ্ছে সবুজকে বেঁচে থাকতে হবে, সবুজকে বাঁচিয়ে রাখতে হবে সবাইকে। ছেলে মেয়েরা সবাই যাতে বুঝতে পারে যে সবুজ আগামী দিনের ভবিষ্যৎ, সবুজ না থাকলে মানুষ প্রাণী কেউ বাঁচতে পারবে না। তাই সবুজের বার্তা দিয়ে আজকে আমাদের কেউ কেউ ছদ্মবেশ করেছে, ভালো লাগছে।
বিভিন্ন ক্লাব সংগঠনগুলোকে কি বার্তা দেবেন?
ক্লাব সংগঠন আমরা প্রথম থেকে উদ্যোগটা নিয়েছিলাম, এটা 15তম বছরে পদার্পণ করছি, তো পরপর বাড়ছে, এই আমাদের প্রতিযোগিতা বাড়ছে, ভালো লাগছে। আমাদের পার্শ্ববর্তী যে গ্রাম রয়েছে তারা এসে আমাদের অংশগ্রহণ করেন, খুব ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ফুলিয়া, জাঙ্গিয়া, ছত্রবাটি, পড়াজপুর থেকে, তাগড়া থেকে এসে আমাদের এতে অংশগ্রহণ করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং বিভিন্ন গ্রামের মানুষজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই হন্টন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য বা বিভিন্ন খেলায় অংশগ্রহণ করার জন্য।
কি নাম আপনার?
সুশান্ত ধল, আমি পূজা কমিটির সম্পাদক। আমার।